দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলায় কালিয়াগঞ্জ বাজারে। কেবল পঞ্চগড়ের নতুন মরিচ শুকনা আমদানি শুরু হচ্ছে। যতই দিন যাবে অতই এই মাঠ মরিচে ভরপুর হয়ে থাকবে আমদানিতে। কেবল নতুন মরিচ শুরু হচ্ছে, তার জন্য আমদানি একেবারে কম। দর্শক, আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারেই। আপনারা এখন স্ক্রিনের সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, একেবারে শুকান কারেন্ট মরিচ, একেবারে মচমচা কারেন্ট মরিচ, যেটা একেবারে গুঁড়ার জন্য উপযোগী। এই মরিচটা ঝাল অন্য মরিচের তুলনায় অনেকটা বেশি। আপনারা যদি কেউ গুঁড়া করার জন্য নিতে চান তাহলে এই মরিচটা নিতে পারেন, কারেন্ট মরিচ। এখন যতদিন যাবে তত পঞ্চগড়ের মরিচের আমদানি বাড়ে যাবে। দর্শক, কেউ যদি শুকনো মরিচ ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়।